Hello everyone, welcome to Math Magic. আজকে আমরা সুবীর দাস স্যারের অঙ্কের বইয়ের অনুপাত সমানুপাতের প্রথম অধ্যায়ের 46 দাগ থেকে অঙ্ক শিখব। আগের ভিডিওতে আমি তোমাদেরকে 45 দাগ পর্যন্ত অঙ্কগুলো শিখিয়েছি। 46 দাগে বলেছে দুটি সংখ্যার অনুপাত 5:8, তাহলে আমরা লিখে নিলাম কত 5:8, এবং বলেছে তাদের পার্থক্য 69। তাহলে আমাদের এখানে পার্থক্য কত 3, এই 3 দেখে ভাগ দিয়ে দাও, 3 দিয়ে ভাগ দিলে কত হয় 23 হয়। দেখো 3 দুগুণি 6, 3 তিরিকে 9, এই 23 দিয়ে এই দুটো সংখ্যাকে গুণ করলেই সংখ্যা পেয়ে যাবো। তাহলে এটাকে 5 দিয়ে যদি 23 কে গুণ করা হয়, 3 5 15-র 5, হাতে আমাদের 1, 3 10, 115 হয়। আর 8 দিয়ে গুণ করলে 3 8 24-এর 4, হাতে আমাদের 2, 8 দুগুণি 16, 17, 18, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবে করলে অঙ্কটা দ্রুত করে। দেখো 47 দাগে বলেছে 9 ও 16-র মধ্য সমানুপাতিক কত, 9 আর কার 16-র মধ্য সমানুপাতিক চেয়েছে। মধ্য সমানুপাতিক বের করার নিয়ম কি, রুট আন্ডার করে দিয়ে 9 ইন্টু কত করে দেবো 16। 9 মানে কি রুটের থেকে বেরালে কি হয়, একটা 3 বেরাবে এবং 16 মানে কটা বেরাবে 4 বেরাবে, কারণ 4 4 16 আর 3 তিরিককে 9, তাহলে 3 4 12 হয়ে গেল কিন্তু আমাদের উত্তর। এইভাবে করলে আমরা এই অঙ্কটাও দ্রুত করতে পারবো। দেখো পরের অঙ্কটা দ্রুত কি করে করবো। দেখো 48 দাগে কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত 3:5, তাহলে আমরা লিখে নিই কত কত বলেছে 3:5। বলেছে উভয় সংখ্যার সঙ্গে 10 যোগ করলে নতুন সংখ্যা দুটির অনুপাত হয় 5:7। তার মানে দেখো এইটা ছিল আগের অনুপাত, এখন হয়েছে 5:7, তাহলে কত করে বেড়েছে 2 করে বেড়েছে। কেন বেড়েছে, আমাদের এই 2 এর জন্য কিন্তু 10 যোগ করেছি তাই বেড়েছে। তাই 2 দেখে এটা কাটলেই কত পাবো আমরা, তাহলে 1 সমান সমান পেয়ে গেলাম কত 5। তাহলে আমাদের এখানে কিন্তু কি চেয়েছে দেখো, তাহলে সংখ্যা দুটির সমষ্টি হলো, মানে এই সংখ্যা দুটির সমষ্টি চেয়েছে, তাহলে এই 5 দিয়ে গুণ করে দাও, কত পেলাম 3 5 15, আর এই 5 দিয়ে যদি এই 5 কে গুণ করি কত পাবো 25, এটা যোগ করে দাও, অঙ্ক হয়ে গেল কত আমাদের 40, কিন্তু উত্তর চলে আসলো। এইভাবে করলে আমরা দ্রুত এই অঙ্কের উত্তর পেয়ে যাব। পরের অঙ্কটা দেখো 49 দাগে কি বলেছে, এ এর 2/3 অংশ সমান সমান বি এর 75%, অর্থাৎ কত 75 বাই কত দেব 100, সমান সমান সি এর কত বলেছে 0.6, অর্থাৎ 0.6 বা 0.6 একই ব্যাপার, তাহলে বলেছে 0.6, তাহলে এই 0.6 তুলে দিয়ে কত নিয়ে আসবো, নিচে একটা 10 নিয়ে আসবো, কেটে কেটে ছোট করে নেবো, কাটলে কত হয়, এটাকে 25 দিয়ে কাটলে কত হয় 3 25 75, 4 25 100, এটাকে কাটলে কত হচ্ছে উপরে 3 হচ্ছে, নিচে হচ্ছে কত 5। এবার কি করবো দেখো উপরে কি আছে আমাদের 2 আছে আর 3 আছে, তাই না, 2 আর 3 এর লসাগু কত হয় 6, এই 6টা কি করবো আমরা নিচে গুণ করে দেবো, তাহলে দেখো সহজে হয়ে যাবে, নিচে 6 গুণ করে দাও তাহলে সবার, এইবার 6 তো গুণ করেছি, করলে কি হবে, এখানে 3 চলে আসবে, এটাতে কাটলে 2 চলে আসবে, এটাতে কাটলে কত চলে আসবে 2। তাহলে এখানে কি পেলাম, a by 9 পেলাম সমান সমান b by 8 পেলাম সমান সমান c by 10 পেলাম। তাহলে আমাদের কিন্তু a is to b is to c, এই যার নিচে যে মানটা আছে সেই মানটা বসে যাবে। তাহলে 9 is to 8 is to কত হবে 10। এইভাবে সব থেকে দ্রুত এই অঙ্কটা করা যায়। 50 দাগে কি বলেছে দেখো, a b সমান সমান কত বলেছে 36। তাহলে নিচের কোনটি সঠিক? এ দাগে কি বলেছে দেখো, a is to 9 সমান সমান 4 is to b, এটা বলেছে। তাহলে আমরা আগেই শিখেছি কি সমান সমান যদি মাঝখানে থাকে আর দুপাশে যদি অনুপাত থাকে কি করব, কাছাকাছি দূরে দূরে গুণ করব। তাহলে দেখো এখানে দূরে দূরে গুণ করলে কি পাচ্ছি, এ বি সমান সমান কত পাচ্ছি 36। তাই যেহেতু এ দাগে হয়ে গেছে আর বি দাগ আর চেক করার দরকার নেই, তাহলে উত্তর চলে আসলো কত, কিন্তু আমাদের এ দাগ উত্তর চলে আসলো। 51 দাগে কি বলেছে দেখো, 1 by x is to 1 by y is to 1 by z সমান সমান 2 is to 3 is to 5 হলে আমাদের চেয়েছে কি x is to y is to z কত। তাহলে দেখো আমাদের x is to y is to z চেয়েছে, তাই তো? দেখো এটাকে উল্টে দিলেই কিন্তু এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে এটাকে উল্টে দিলেই আলটিমেটলি হয়ে গেল। তাহলে এটাকে উল্টে দেবো, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে দিয়ে দাও, এটা করলে কত হচ্ছে 1/2 is to, তাহলে কত হয় 1/3 is to 1/5। এইবার দেখো আমাদের যেহেতু উত্তর এমন ধরনের নেই, তাহলে কি করতে হবে, এই যে নিচের সংখ্যাগুলো দেখতে পাচ্ছ, এই নিচের সংখ্যাগুলোকে কি বলা হয়, আমাদের বলা হয় হর। এই হরগুলো লসাগু করে গুণ করে দিতে হবে। লসাগু কত হয়, 3 দুগুণি 6, 5 6 30। তাহলে সবার সাথে 30 করে গুণ করে দাও, এখানে 30 গুণ করে দাও, এখানে 30 গুণ করে দাও, এখানেও 30 গুণ করে দাও। এটাতে কাটাকুটি করলে কত পেলে 15, এটাতে কাটলে কত পেলে 10, তাই তো? আর এটাতে কাটলে কত পেলে 5 6 30, তাহলে কত পেলে 6। এইভাবে করলে আমরা এই অঙ্কটাও দ্রুত করতে পারবো। দেখো x by 5 is to y by 8 হলে কি চেয়েছে আমাদের, x plus 5 is to y plus 8 is equal to কত, y plus 8 is equal to কত। এরকম যদি থাকে কখনো, দেখো এরকম অনুপাত, আর যার নিচে যে মানটা আছে তার মান সেটা, তাই তো? তাহলে কি করব আমরা, এখানে x এর মান কত 5, তাহলে x এর মানে x এর জায়গায় 5 বসিয়ে দিলাম আর 5 এর পাশে বসে গেল, আর y এর মান 8 প্লাস কত করে দাও 8, তাহলে এখানে কত হচ্ছে 10 আর এখানে হচ্ছে কত 16। একটু ছোট করে দাও, 2 দিয়ে কাটলে কত হয়, তার মানে 5:8 কিন্তু আমাদের উত্তর চলে আসলো। 53 দাগ, দেখো 53 দাগে কি বলেছে, a is to b সমান সমান বি is to C হলে কি চেয়েছে আমাদের? A to the power 4 is to B to the power 4 সমান সমান কত? তাহলে এখানে দেখো আমরা সমান সমানের দুপাশে অনুপাত আগেই জানি, কাছাকাছি গুণ করবো আর দূরে দূরে গুণ করবো। এসি সমান সমান কত হয়? B square. তাহলে দেখো আমাদের এখানে কিন্তু বি স্কোয়ারের মান জানি কি এসি, তাহলে এটাকে এ স্কোয়ার আকারে লিখি, তাহলে A square into A square লিখতে পারি, is to এখানে কি লিখতে পারি? বি স্কোয়ার ইন্টু কত লিখতে পারি? B square. আর বি স্কোয়ারের মান আমরা জানি এসি, তাহলে এখানে এ গুণ এ গুণ এ গুণ এ লিখতে পারি, is to এখানে কি বি স্কোয়ার মানে এসি গুণ কি লিখতে পারি? এসি। তাহলে এ পাশে একটা এ পাশে একটা কাটা যায়, এ পাশে একটা এ পাশে একটা কাটা যায়, তাহলে এখানে দুটো এ আছে মানে এ স্কোয়ার, আর এখানে দুটো সি আছে মানে সি স্কোয়ার। তাহলে এটা কিন্তু আমাদের উত্তর চলে আসলো সরাসরি। পরের অঙ্কটা দেখো আমরা কি করে দ্রুত করবো। 54 দাগে দেখো কি বলেছে, এ is to B সমান সমান সি is to D সমান সমান ই is to F সমান সমান 1:2 হলে 2
3a plus 5c plus 7e bracket is to 3b plus 5d plus
7f সমান সমান কত? এখানের থেকে দেখো আমরা কি করতে পারি, যে আমরা দেখো এই যে প্রথম সংখ্যা কোনটা আছে এ সি, এখানে কি আছে ই, এখানে প্রথম আছে 1। তাহলে দেখো এই যে প্রথম সংখ্যাগুলো কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছ? তাহলে এই সংখ্যাগুলোর মান যেহেতু 1, দেখো এখানে 1, এর মানও কত আমাদের এখানে 1, সি এর মানও কত 1, ই এর মানও কত এখানে কিন্তু 1, এবং পরের মানগুলো দেখো, এই যে পরের মানগুলো দেখো সব 2। তাহলে এটা বি এর মান কত 2, ডি এর মান কত 2, এবং এখানে এফ এর মানও কত 2। দেখো এই সংখ্যাগুলোর থেকে তাহলে 1 যদি কমন নিই, এখানে কত পড়ে থাকে দেখো 3 + 5 + 7 পড়ে থাকে। এখান থেকে যদি 2 কমন নিই 3 প্লাস কত পড়ে থাকে 5 + 7। দেখো এই দুটো সেম, তাহলে কি করে দিলাম কেটে দিলাম। তাহলে এখানে আমাদের উত্তর চলে আসলো কত 1:2, কিন্তু আমাদের উত্তর চলে আসলো। তো 55 দাগে কি বলেছে, A is to B is to C সমান সমান 2:3 is to কত বলেছে 4 হলে কি চেয়েছে আমাদের A by B is to B by C is to C by A সমান সমান কত? দেখো এখানে এ এর মান দেখো প্রথমে কত 2, তাহলে এখানে 2 বসিয়ে দিই 2, আর এখানে বি এর মান কত 3 বসিয়ে দাও is to. এখানেও দেখো বি এর মান কত 3, সি এর মান নিশ্চয়ই কত হবে 4, বসিয়ে দাও is to, C এর মান যেহেতু 4 আর 2 হচ্ছে কি এটার মান। তাহলে এবার কি করবো দেখো নিচের গুলোর লসাগু হয় কত 12, এই যে নিচের গুলোর লসাগু দেখো 12 দিয়ে কি করে দেবো গুণ করে দেবো, করে দাও 12 দিয়ে গুণ, নিচের গুলো লসাগু দ্রুত কি করে করছি আমরা বলতো? এই যে বড় সংখ্যা দেখতে পাচ্ছ 4, 4-এর দ্বিগুণ করো 8, 3 দিয়ে যায় না, তাহলে 4কে 3 গুণ করো, 3 গুণ করলে দেখো 12 চলে আসছে, যেটা এও যায় এও যায় এও যায় 12 দিয়ে। এইভাবে লসাগু দ্রুত করতে হয়। চলো এটাতে কাটলে কত পেলাম? 4 পেলাম, এটাতে কাটলে 3 পেলাম, এটাতে কাটলে 6 পেলাম। তাহলে গুণ করে দাও, 4 দুগুণি কত হয় 8, 3 ত্রিককে কত হয় 9, আর 4 6 কত হয় 24। এটা কিন্তু আমাদের উত্তর চলে আসলো, যেটা কিন্তু আমাদের সি দাগে আছে। এইভাবে করলে আমরা সবকটা অঙ্ক দ্রুত করতে পারবো। 56 দাগ, 56 দাগে কি বলেছে দেখো, A is to B সমান সমান বি is to C সমান সমান সি is to D সমান সমান 2:3 হলে A is to B is to C is to D কত চেয়েছে? A is to B is to C is to D সমান সমান কত? দেখো এই যে প্রথম যেগুলোর মান আছে, দেখো প্রথমে কি আছে A is to B, তাহলে এই প্রথম এ বির মান কত? 2:3 বসিয়ে দিই। তারপরে দেখো বিসি, আবার বিসির মান দেখো আবারও এটা কিন্তু, তাহলে বিসির মান কত হচ্ছে আবারও লিখে দিলাম 2:3। সিডির মান সেই সেম ভাবে দেখো 2:3, তাহলে আবারও বসাই 2:3। এইবার কি করব, এই যে পেছনে দেখো কি আছে, এই বি এর পেছনে ফাঁকা আছে, তাহলে আগের সংখ্যা বসে যাবে, ঠিক এর আগে ফাঁকা তাহলে আগে বসে গেল, এবং পেছনে ফাঁকা বসে গেল, এর আগে ফাঁকা তাহলে 2 বসিয়ে দাও, এর আগে 2 বসিয়ে দাও। এটা তোমাদের আমি আগে আরো শিখিয়েছি দেখো আগে। এবার কি করব দেখো আমরা যে এইটা গুণ করে দেবো, গুণ করে দিলে কত 8, গুণ করলে কত পাচ্ছি 12, এটা গুণ করলে কত পাচ্ছি 18, এটা গুণ করলে কত পাচ্ছি 27। এইভাবে করলে আমরা এই অঙ্কটা দ্রুত করতে পারবো। 57 দাগে কি বলেছে দেখো, A is to B সমান সমান কত বলে দিয়েছে আমাদের এখানে 1/2 is to 1/3। এটা কি করবো, জাস্ট ক্রস গুণ করে দেবো, গুণ করে দিলে কত হচ্ছে 3:2, তাহলে A is to B is equal to কত পেলাম 3:2। এবার দেখো বি is to C কত বলেছে আমাদের এখান থেকে, বি is to C সমান সমান বলে দিয়েছে আমাদের এখানে 1/5 is to 1/3। আবারও ক্রস গুণ করে দেবো, ক্রস গুণ করে দিলে তাহলে কত পাচ্ছি 3:5 পাচ্ছি। এবার আমরা এবিসি এর অনুপাত বের করে নেবো, A is to B is to C। তাহলে দেখো এবি কত পেচ্ছি, প্রথমে আমরা পাচ্ছি দেখো 3:2, আবার এখানে পাচ্ছি কত 3:5, তাহলে পেছনে 2 দেবো, সামনে কত দেবো 3 দেবো, তাহলে 3 ত্রিককে 9, 3 দুগুণি কত পেলাম 6, আর 5 দুগুণি 10। এটা কিন্তু এ বি সি এর অনুপাত পেলাম। এবার কি বলেছে এ প্লাস বি, আবার মান চেয়েছে কি A plus B is to B plus C সমান সমান কত, তাহলে এ প্লাস বি মানে কত 9 আর 6 কত হয় 15, আর এই দুটো যোগ করলে কত পাচ্ছি বিসি, বিসি এই যে দুটো 9 আর সরি 6 আর 10 কত পেলাম 16, তাহলে অনুপাত কিন্তু হয়ে গেল 15:16 আমাদের উত্তর। 58 থেকে কি বলেছে 1/5 is to 1 by x double is to 1 by x is to 1 by 1.25। এটা থাকলে কি করব, দেখো এই ডবল is to মানে কি এখানে সমান সমান আছে। তাহলে এইবার কি আগেই বলেছি যদি সমান সমান থাকে তাহলে কি করব, অনুপাতের সমান সমানের কাছাকাছি গুণ করব আর দূরে দূরে গুণ করব। সমান সমানের দুপাশে যদি অনুপাত থাকে তাহলে কাছাকাছি গুণ করলে কি হয় 1 বাই এক্স স্কোয়ার সমান সমান 1 বাই এটাতে গুণ করলে কত হয় 6.25, মানে এটাতে গুণ করলে এটা হয়ে যাচ্ছে। এবার যেহেতু কি চেয়েছে, এবার কোনাকুনি গুণ করে দিতে পারি। গুণ করে দিলে কি হয় 6.25 সমান সমান এক্স স্কোয়ার হয়। এক্স সমান সমান তার মানে কি রুট আন্ডার 6.25। এটা আমরা জানি 25-এর হোল স্কোয়ার, তার মানে 25 মানে কত 2.5, কিন্তু আমাদের উত্তর চলে আসলো এক্স এর মান। এইভাবে করলে আমরা দ্রুত অঙ্কটা করতে পারবো। 59 দাগে কি বলেছে, এ is to B সমান সমান কত বলেছে 1/6 is to 1/5। B is to C সমান সমান কত বলেছে 1/4 is to 1/3। C is to D সমান সমান বলেছে 1/3 is to 1/5। তাহলে কি বলেছে আমাদের এখানে এ is to D কত? দেখো এ is to D যদি সরাসরি বের করতে হয় এইগুলোর গুণফল এ, এইগুলোর গুণফল ডি, তার মধ্যে দেখো এটা এটা কেটে যাচ্ছে, চলো বাদ দিয়ে দিলাম। তাহলে এটা গুণ করলে কত হচ্ছে 1 বাই নিচে নিচে গুণ করলে কত হয় 24 is to এটা এটা গুণ করলে কত হচ্ছে 1 বাই 5 5 কত হয় 25, যেটা আমাদের এ দাগে উত্তর আছে। এইভাবে করলে আমরা এই অঙ্কটা দ্রুত করতে পারবো। পরের অঙ্কটা দেখো আমরা দ্রুত কি করে করবো। 60 দাগে বলেছে এ is to B সমান সমান 3:4 হলে আমাদের কার কার মান চেয়েছে 7a plus 3b is to 7a minus 3b সমান সমান কত? দেখো এখানে এ এর মান কত 3, বি এর মান কত 4, বসিয়ে দাও। তাহলে এর মান 3 বসালে 7-এর সাথে 3 গুণ করলে কত হয় 21, প্লাস 3-এর সাথে 4 গুণ করলে কত হয় 12। ঠিক একইভাবে তাহলে আমরা গুণ করে 21 মাইনাস কত করবো 12। তাহলে 21-এর সাথে যদি 12 যোগ করি তাহলে কত হয় আমাদের এখানে 33, আর এটার থেকে এটা বিয়োগ দিলে কত হয় আমাদের এখানে 9। তাহলে এবার কাটাকুটি করে ছোট করে নিই, 3 11 33, 3 তিরিককে 9, এটা আমাদের উত্তর চলে আসলো।